বৌমা, বলছি এই মাসে গোয়ালা দুধের পয়সা চেয়েছে, টাকাটা দিয়ে দিলে ভালো হয়। হ্যাঁ, এ মাসে কত টাকা যেন হয়েছে? এ মাসে তোমার বাবার শরীরটা একটু খারাপ ছিল বলে একটু বেশি দুধ নেওয়া হয়েছিল। প্রত্যেক মাসে 600 টাকা করেই হয়, আর এই মাসে 800 টাকা হয়েছে। ও আচ্ছা, ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি পয়সাটা দিচ্ছি। বৌমা ঘর থেকে 600 টাকা বার করে শাশুড়ি মানে সন্ধ্যা দেবীর হাতে দিল। সন্ধ্যা দেবী তখন বলে উঠলেন, 600 টাকা দিলে বৌমা, আর বাকি টাকাটা? আর বাকি টাকাটা আমি কেন দেব? আপনারা দুধ খেয়েছেন, আপনারাই দিন। মানে আমরা বুড়ো মানুষ, টাকা কোথায় পাবো? তা আমি কি করে জানবো বলুন? একার ওপরে সংসার চালাতে আপনার ছেলের সত্যিই খুব কষ্ট হয়। আপনারাও সংসারের কিছুদিন, তাহলে তো সংসারের উন্নতি হবে, তাই না? তা না হলে কি করে হবে বলুন তো? বৌমার মুখে এমন কথা শুনে সন্ধ্যা দেবী আর কিছু বললেন না। কিছুদিন আগে ভাঙড়িওয়ালা এসেছিল। ঘরের কিছু টুকটাক ভাঙা জিনিস বিক্রি করে 250 টাকা পেয়েছিলেন সন্ধ্যা দেবী। সেখান থেকে 200 টাকা দিয়ে এ মাসের গোয়ালার 800 টাকা দুধের দাম শোধ করলেন। আর গোয়ালাকে বললেন, এ মাস থেকে আমরা যে বাড়িতে দুধটা নিতাম ওটা নেব না, আপনি যেমন প্রত্যেকবার দুধ দিতেন সেভাবেই দুধ দেবেন। গোয়ালা তখন বললেন, ঠিক আছে মাসিমা। আসলে সন্ধ্যা দেবীর ছেলে প্রবাসে থাকেন, মা বাবার বয়স হয়ে গেছে, তাই মা বাবার হাতে আর পয়সা দেন না। প্রত্যেক মাসে সংসার চালানোর জন্য বাবার ওষুধের জন্য স্ত্রীকে টাকা পাঠান, আর স্ত্রী সুমি সংসারটা এভাবেই চালায়। এই তো সেদিনকার ঘটনা। শ্বশুরমশাই এসে বৌমাকে বললেন, বৌমা, আমার এ মাসের ওষুধের টাকাটা দিলে না তো, আমার সুগারের ওষুধ শেষ হয়ে গেছে। বৌমা তখন শ্বশুরমশাইকে বললেন, এ মাসে ওষুধের টাকা আমি দিতে পারবো না বাবা, আপনার ছেলে এ মাসে সংসার চালানোর জন্য টাকাটা একটু কমই পাঠিয়েছে, তার উপর আপনার নাতিকে একটা নতুন টিউশনে দিয়েছি, সেখানেও কিছু খরচ হয়ে যাচ্ছে, তাই বলছিলাম এই মাসটা কোনো মতে ম্যানেজ করে নিন। ওষুধ না খেয়ে কি করে থাকবো বৌমা, আমার তো খুব কষ্ট হবে। আপনি জানেন আপনার ছেলে ওখানে এত কষ্ট করছে, ছেলের জন্য না হয় একটু কষ্ট করলেন। বৃদ্ধ বাবা ছেলের কষ্টের কথা শুনে আর এ মাসে ছেলের একটু কম টাকা পাঠিয়েছে শুনে আর ওষুধের টাকা চাইলেন না বৌমার কাছে। কিছুদিন পর হঠাৎ সুমি বেরোচ্ছে সোনার দোকানে যাবে বলে। সন্ধ্যা দেবী জিজ্ঞাসা করলেন, কোথায় যাবে বৌমা? একটু সোনার দোকানে যাচ্ছি মা, কিছুদিন পর আমার মাসির মেয়ে ফুলির বিয়ে আছে, তাই ভাবছি একটা আংটি কিনবো, আর বিয়েতে একটু সোনা না দিলে কেমন একটা দেখায়, তাই যাচ্ছি একটু, আপনার ছেলে টাকা পাঠিয়েছে। ঠিক আছে আমি আসছি, এই বলে বৌমা বেরিয়ে গেল।
সন্ধ্যা দেবী তখন নিজের স্বামীকে উদ্দেশ্য করে বললেন, তোমার ছেলে নাকি এ মাসে কম টাকা পাঠিয়েছে, অনেক কষ্ট হচ্ছে তোমার ছেলে টাকা রোজগার করতে, তাই তোমার সুগারের ওষুধটা এ মাসে বন্ধ করে দিল। আর এখন বৌমা চললো বোনের জন্য সোনা কিনতে। হায় ভগবান, এমন দিনও দেখার বাকি ছিল আমাদের। এবার তো বাবুকে ফোন করে বলতে দাও, সত্যিটা যাচাই করি, সত্যি সত্যি কি বাবু এ মাসে টাকা পাঠায়নি? তখন সন্ধ্যা দেবীর স্বামী বললেন, বাবুকে কিছু বলো না, এমনিতেই ও বাইরে থাকে, তারপর সংসারের এই কুটকাচালি ঝামেলা না বলাই ভালো। এগুলো আমাদের ভাগ্য বলেই মেনে নাও। আমরা তো শুধু চাই আমার ছেলেটা ভালো থাকুক, শান্তিতে থাকুক। আর ছেলে যখন মা বাবাকে ফোন করতো, মা বাবা হাসি মুখে বলতেন, আমরা ভালো আছি, তুই ভালো থাকিস। আর ছেলে বাড়ি এলে সেই একই কথা, ছেলে এই দুদিনের জন্য বাড়ি এসেছে, ছেলেকে এত কিছু সংসারের কথা না বলাই ভালো, দুদিন এসেছে আনন্দ করে কাটিয়ে দিক। আসলে যারা প্রবাসে থাকেন কোনো চিন্তা ছাড়াই স্ত্রীর ওপরে ভরসা করে নিজের বৃদ্ধ বাবা মাকে রেখে গেছেন। মাঝে মাঝে ভালো করে খোঁজ নিয়ে দেখুন আপনার মা বাবাও সত্যি ভালো আছে তো।
হ্যাঁ।
হ্যাঁ।